হুম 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 বলো বলো। Bye bye everybody. বর্দি ভাইকে দেখতে এসেছি, তো কালোর বার্থডে, বাট আজ ও অসুস্থ।
অসুস্থ বলে না, লেংড়ি বলে এটাকে।
না, ওরম বলতে নেই।
অসুস্থ বলে না, এটাকে লেংড়ি বলে।
আমি এখন জল খাচ্ছি।
ল্যাং মেরেছে, লেংড়ি
পড়ে গিয়ে ওর লেগেছে পায়েতে। তো কালোর বার্থডেতে ও এই শাড়িটা পরবে, মলমল শাড়ি। পুজোতে মাকে দেওয়ার জন্য মণিমা এই শাড়িটা কিনেছে, এটাও একটা মলমল শাড়ি।
আগে থেকে মণিমা সব দেখে নিল, যা।
মণিমা দেখে গেছে।
ও আরে
আর এটা কার?
এটা যা ভিডিও করছে তার ব্যাস হয়ে গেল, বলে দিল।
ও মাই গড, আমার জন্য নিয়েছে একটা 3 পিস সেট, কুর্তি, একটা স্ট্রেট প্যান্ট, আর তার সাথে রয়েছে ওড়না। এবার তো বাজার দেখাবো একজনের, সেটা হলো এই যে মণিমায়ের।
বাজার গরম।
তো পুরী যাবে এবারে পুজোতে ঘুরতে। কতগুলো নিয়েছে দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
ওটা পেয়েছি, ওটা পেয়েছি।
ওই হলো পুজোতে পাঁচখানা জামা হয়েছে মণিমায়ের, মানে সবই চুড়িদারের সেট আর কি। এইটা আমার বেশ দেখতে পছন্দ হয়েছে, আর এগুলোও ভালো, বাট এটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে।
এটা আমারও খুব ভালো লেগেছে, কালারের কম্বিনেশনটা এত সুন্দর।
হ্যাঁ সেটাই, 3 piece set, 3 piece 2 piece মিলিয়ে মিশিয়ে রয়েছে এখানে। বাজার এবার একজনেরই সত্যি।
একজনেরই।
এ দেখো অনলাইন থেকে একটা অক্সিডাইজের বালার মতনও কিনেছে, হাতি মুখ না, এটাও দেখতে বেশ সুন্দর। তোরও অত বাজার নেই বুঝলি না,
এখনো তো বাজারই হয়নি, কিছুই হয়নি।
অনেক অনেক ওপরে।
তুমি তো ছোট, তোমারই তো হবে।
আর তারপর ছেলে, কোনো ভ্যারাইটিসের ব্যাপারই নেই।
হ্যাঁ, সব কিছুই দেওয়া হয়ে গেছে, জাস্ট উপর থেকে একটু সেও ভাজা ছড়িয়ে দেবো। তোমাকে আরেকটু দেবো সেও? ওই তো, ওইটাই তোমার, এটা তোমার, এটা।
The next day.
Hello everyone, good afternoon, welcome back to another new blog, another new day. চলো শুরু করা যাক আরও একটা নতুন ব্লগ। তো এখন ঘড়িতে বাজছে 12:10 আর আমি রেডি হয়ে গেছি। কোথাও তো নিশ্চয়ই যাব। এর আগের ক্লিপিংসে তো তোমরা দেখেই নিয়েছো যে আমরা গতকাল গিয়েছিলাম মণিমাদের বাড়িতে, আর কি কি করেছি না করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করে ফাইনালি এতক্ষণে আমি ব্লগের ইন্ট্রোটা করছি। তো আজকে বর্দি ভাইয়ের বার্থডে, আর তার জন্য আমার আর জয়ের আছে নিমন্ত্রণ, তাই রেডি হলাম। তো চট করে খুব একটা শাড়ি পরা হয় না, খুব ইচ্ছা করছিল আজকে শাড়ি পরতে। আর দেখো বাইরের ওয়েদার, এই যে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সকালের দিকে রোদ উঠেছিল, কিন্তু এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে ওই আমরা ঘুম থেকে উঠলাম তারপরে বৃষ্টি শুরু হয়ে গেছে, তাও আর কি শাড়ি পরলাম, খুব ইচ্ছা করছিল তার জন্য। তো চলো বেরোই, ওখানে গিয়ে কি করছি না করছি সবটাই তোমাদের সাথে ব্লগে শেয়ার করবো। ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। I hope কি ব্লগ দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
বর্দি ভাইয়ের জন্য এই গিফটটা নেওয়া হয়েছে, একটা ফ্ল্যাক্স আর তার সাথে দুটো কাপ, এই যে এরকম টাইপের দেখতে। এখন বেলুন দিয়ে ডেকোরেশন করছি। আর এই যে মোমো আর আমি দুজনা মিলে, আমরা যেহেতু লিপস্টিক পরে আছি তাই আমরা বেলুন ফোলাচ্ছি না, বেলুন এখানে ফোলানো হচ্ছে, বাট আমরা বেলুনগুলো লাগাবো। আর এদিকে হ্যাপি বার্থডেও লাগানো হয়ে গেছে। এই জায়গাটাতে হবে সেলিব্রেশন। বেলুন দিয়ে ডেকোরেশন অলমোস্ট হতেই গেল, আর আমার হাতে এই কটা রয়েছে, এগুলো লাগানো হয়ে গেলেই কমপ্লিট হয়ে যাবে। এরকমভাবে ছাড়া আর ডেকোরেশনের উপায় পেলাম না যে আর কীভাবে করা যেতে পারে। মণিমা এখন টেবিলের জোগাড় দিচ্ছে, এই বেলুনগুলো টেবিলে চিটিয়ে দেওয়া হবে। ডবল টেপ আছে, তুই সব খুলে ফেললি কেন? খোঁজো খোঁজো, কোথায় আছে খোঁজো। এখানেই আছে, আমি একা কিন্তু আসিনি। কোথায় আছে খুঁজে তো দেখো। টেবিলের সোজা দিক ক্লিনিং হলো, এবারে উল্টো দিকটা ক্লিনিং চলছে। এই দেখো মোমো ক্লিনিং করছে। দিদির জন্মদিন বলে কথা, খাটনি তো তোকেই খাটতে হবে না রে। এটার উপরে একটা কিছু পাতলে ভাল লাগবে না শুধু টেবিলটাতেই ভাল লাগবে? তাহলে পাততে হবে। ডেকোরেশনটা কিছুটা এই রকম হলো, অ্যান্ড টেবিলের উপরে একটা ওড়না পাতা হয়েছে, দুপাশে বেলুন তো দিয়েছি, বাট বেলুনগুলো টাইট করবার জন্য এখানে একটু সেলো টেপ লাগবে। তো সেলো টেপ দিয়ে যদি বেঁধে দেওয়া হয় তাহলে জিনিসটা আরও ভালো লাগবে দেখতে। টেবিলটা উল্টে পাল্টে পরিষ্কার তো করা হলো, বাট টেবিলটা আমরা সোজাই করতে পারছিলাম না। এদিকে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে চ্যাম্প কোথায় শুয়ে আছে, কলের তলায় শুয়ে আছে। ওর ঠান্ডা ঠান্ডা বেশি ভাল লাগছে। এদের একবার জাস্ট দেখো টেন্ট হাউসে কি করছে। আরে বেচারি কাঁদছে, খালি কাঁদছে।
নেবো না, নেবো না, নেবো না,
পিছন দিক থেকে নাও, হাইজ্যাক করো ওকে।
নেবো না, নেবো না।
এ মা,
কিচ্ছু শেখাতে পারিসনি, কিচ্ছু শেখাতে পারিসনি। এত বিশাল বড় যে মামাকে আর কিছু শেখাবি?
বলো বলো। হ্যাঁ, ও একদিকে পোজ দিচ্ছে।
ওরা আমার অস্থির করে মেরে দিচ্ছে আমাকে। আগে বল। কাটাতে দে রে বাবা। না,
তুমি কথা দাও পরের বছরে।
অনেক দেরি, 3 সপ্তাহ, 3 সপ্তাহ কি বলছিস? 3 সপ্তাহ কি সপ্তাহ কি হয়েছে তো মানুষ বড় হয়ে
আর 3 সপ্তাহে তোমাকে রেস্ট নিতে বলেছে। আমাদের ফটো তোলার কথা বললাম, কেকের ফটো বলিনি। বাইরে বাগানে তোলা যাবে? এটা তো এটা দিয়ে কেটে দিলেই হয়। এই তো, হ্যাঁ, আর এইদিকে জ্বালাবে।
এই ঢাকি ঢাকি এই ভালো জায়গা নষ্ট করছে, পেছন দিকটা করে দে।
এখানে না দিলে হবে না তো, এখানে এইদিকে দিলে হেলে যাবে।
আর এটা কেক আনতে হতো এইটা।
এই তো আরেকটা কেক।
ওদের ফুটবল খেললে খুব ভালো লাগতো।
মা মা এদিকে আসুন, মা আসুন আসুন আসুন, মা ওদিকে যাও মা।
ঢোক ঢোক ঢোক, দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে এমন করে দিয়েছে একটুখানি এগোতে হবে।
সাবধানে,
আরে খুব বেশি এগোলে ফটো তুলতে পারবো না।
কেন কাঁদবে?
না ফটো তোলা যাবে না, ওখানে বসো, আর একটু পিছিয়ে বসো। ওই
ওকে একটু দেখাবো। না না না, তোমাকে আমি চিনি না, আমি যাবো না, খেলবো না আমি।
birthday to you, happy birthday to you, happy birthday dear বড়দি ভাই To you.
এই এটা সেলোটেপটা খুলে নি রে। dear বৌদি ভাই ভেঙে গেল।
আরে এইটা একটু জ্বালা, এটা একটু জ্বালা।
এ হ্যাঁ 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 হ্যাঁ, এটা করে ভেঙে যাচ্ছে, কি অবস্থা। আরে দেলাই দেশলাই।
তোমার বার্থডের বহরটা দেখেছিস তো? ছুরি টুরি ভেঙে যাচ্ছে সব।
ছুরি টুরি ভেঙে যাচ্ছে ভাব।
হয়েছে। এই ওটা ফু দেয় না।
ওটাকে রেখে লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ, বৌদি ভাই একবার ইয়ে উঠছে না, একবার এটা লেগে আছে।
ও
বাপরে কাকাই, তুই যা হা করলি।
মুখে কেকটা ঢুকে যেত।
কাকাই, তুই আরেকটু বড় হা করতে পারতিস, দিয়ে ওই তো তোর ওই মা মুখের শেপটা কাটতে কপ করে দিল।
তুমি বসো, তুমি বসো, দাঁড়িও না, বসে বসে খাওয়াও।
গুডলু, এ গুডলু, এবার মায়ের কোলে ঠিক আছে।
মুখটা খালি করে তারপরে নিচ্ছে, টেস্টটা বোঝার জন্য।
এটা অন্য ফ্লেভার, বুঝতে পারবো।
হ্যাঁ পুরো চকলেট।
না ওটা এরকম করে ধরো, ধরো এরকম ধরো,
না ক্রিমটা লেগে যাবে।
ক্রিম লাগবে না। আরে এরকম করে ধরো, ধরো ফটোটা তুলবো আমি, দাঁড়াও ফটোটা তুলবো, দাঁড়াও।
এই তো এই তো এই তো এই তো এই তো। কাঁদেনি এখনো।
দাঁড়াও, বুঝতে পারিনি, বলিস না আগে।
বলো না তাহলে একটু খুলে নেবো।
হ্যাঁ পুচু আয়।
ওই দেখ তুই বলা বলা।
মাকে দেখে ফেলেছে যে অন্নপ্রাশন ছিল, এই পর্যন্ত কাঁদেনি।
এই নড়ে না মা, ওর জন্য খোঁচা এটা কি
একবার দাও, এটাকে অত্যাচার কয়।
দেখি
ঠিক মতো ফটো করেনি, আরেকবার আরেকবার আরেকবার।
ও রিটেক রিটেক।
তোরই বাবা রে, তোরই বাবা। তুই জানিস তুই যখন
ফটো সেশন চলছে। মণিমা শাড়িটা কিন্তু পরে থাকবে, হ্যাঁ,
শেষ অবধি করবো।
অনিতাকে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে
না হলে তো তুমি তুমি তোমাকে সেইরকমই দেখতে লাগবে না হলে।
তোর মায়ের শাড়িতে কিছু লাগলে আমি আর তোর মায়ের শাড়িতে কিছু লাগলে তখন আমি বলবো রিসা করতে ব্যাস।
এই জয়কে ডাক, জয়কে ডাক।
এই দেখো কুটকুটি আজকে কারোর কাছে যাচ্ছে না, খালি ওর বাবা আর মায়ের কাছে থাকছে। এই মুখ থেকে হাতটা সরা, তবে তো তোরা ভালো একটা ফটো তুলবে।
কি করছিস ভাই?
হ্যাঁ ঠিক আছে। ও
সবাই ওর দিকে আঙুল দেখাবে।
জায়গাটা যদি একটু ছড়ানো হতো।
ছড়ানো হলে ভালো হতো। এটা এটা এদিকে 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 চলে আসো, এদিকে চলে আসো।
এই তুই এদিকে চলে যাও, এদিকে দাঁড়াক না।
এটা এই সামনে সামনে গিয়ে। হ্যাঁ।
হ্যাঁ, পোস্টটা দিতে পারছে না। কই সর দেখি। এই দাঁড়া, এখানে সবাই দাঁড়াও। আঙুলটা সবাই নিচে দিকে দাও। সবাই আঙুলটা নিচে দিকে দাও। আরে এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
কি হয়েছে পায়ে? পায়ে কি হলো?
এইটা দিয়ে যাবে। This is the culprit.
Tagline হলো।
আরে বৌদি ভাই, তুমি ঠিক হলো না, দেখাও। এ বৌদি ভাই, তোমায় করে দেখাচ্ছি। শোন শোন শোন, আমি করে দেখাচ্ছি ওয়ান্স মোর। সবাই এবার যা, ব্যাকে যা, ব্যাকে যা, প্লিজ ব্যাক। ইয়েস, ঠিক বলেছে।
ওই দেখ কি সুন্দর ছবি।
এইটা হচ্ছে
সবাই সবাই ওদিকে ওদিকে আঙুল দেখে আরেকবার দেখো না, আমি একটা ছবি তুলছি।
কত আঙুল দেখাবে রে।
ওদিকে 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 ওদিকে।
আরে এতগুলো আঙুল দেখে চোখে
ওর কালো যা একটা আছে না,
পোজ দে।
না বক বক করে।
মুখটা একটু তোল, মুখটা একটু তোল।
বোন আছে সবকটা একবার করে তাকাবি।
কতজন মিলে ফটো তুলছে, মাই গড। তিনজন, চারজন, সত্যিই তাই সেলিব্রিটি। বসে পড়েছি আমরা লাঞ্চ করতে, অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছে। কেমন লাগছে? বাসন্তী পোলাও, সাথে আস্তে চিকেনের ঝোল।
চিকেন দি।
ইয়েস, আলু দাও।
হ্যালো।
হ্যাঁ, আমরা খাচ্ছি ঝুরঝুরে বাসন্তী পোলাও। তুমি পারলে চামচটাই ঠেকিয়ে দাও। এসে নুন দেওয়ার মতো হচ্ছে না জিনিসটা।
লজ্জা করে খাবি।
তুমি দায়িত্ব নিয়ে কি তাই বলতে হলে?
লজ্জা করে খাবি।
আমাকে দাও। বার্থডে স্পেশাল পায়েস।
পয়সা নেই।
টানলেই ছেড়ে যাবে। কি হচ্ছে এটা?
খারাপ।
সহজর বন্ধুর সঙ্গে খেলছে, আর আমাদের কুচি পুচি রাই এখন ঘুমোচ্ছে। তো রাহির বাবা মা গেল খেতে, আর এই যে আমরা তিনজনা মিলে ওকে গার্ড দিচ্ছি যাতে ঘুম থেকে উঠে না যায়। আর আমিও প্রচণ্ড আস্তে আস্তে কথা বলছি। ওর বাবা মা গেল, ওই 5 মিনিট মতো একটুখানি এদিক ওদিক নড়ে চড়ে ঘুমিয়েছিল, ব্যাস হয়ে গেল ওর ঘুম, আবার উঠে পড়েছে। কান্নাকাটি না করে তার জন্য এরকম কোলে রেখে দোল দিচ্ছি, ঠাকুর করে যেন চুপ থাকে। বাবা এটা মুখে দেয় না, দেয় না। বর্দা ভাই দিয়ে গেল আমরা কুলফি, টেস্টি খেতে, ছোট দিয়ে আমাকে দিল। আর এই পেঁচিটা ওর মাকে দেখলেই খালি ওর মায়ের কাছে চলে যাচ্ছে, আর মা না থাকলে তখন ঠিক আছে। দেখো চোখ দিয়ে জল গড়িয়ে একদম কেঁদে কেটে আলা, খুব দুষ্টু। জয় আবার পেয়েছে কর্নেটো চকলেট ফ্লেভার, ওটা তো আমার দরকার ছিল। আর এটা তুমি খাও, আমরা কুলফি। তুমি এতটা খেয়ে নিয়ে তারপরে আমাকে দিতে এলে কেন?
খুঁজছিলাম, খুলতে খুলতে খাচ্ছিলাম তাই।
ও তাই জন্য দেখো কতটা শেষ করে দিয়েছে। আর ও দেখো গোটা কুলফিটা খাচ্ছে। এবার ওকে ওরম করেই রাখো, মুখটা দেখিও না।
হ্যাঁ, বোতল বোতল বোতল
ওকে হাইজ্যাক করে নিয়ে চল যাও। হ্যাঁ, সাইডটা দাও ওকে।
তুই এসেছিস কি তোর মায়ের চোখে কি জল লাগিয়েই রাখবি?
সত্যিই তাই।
আইসক্রিম আইসক্রিম আইসক্রিম, আমি আছি তো।
হবে না, বাপের কাছে যাবে।
আর ভাল লাগছে না। আরে
হুম হুম হুম, খুব না
এই আইসক্রিম দাও।
রাহি,
ওই দেখ আইসক্রিম, ওই দেখ।
এই দেখ, কিন্তু আমি দেব না। Bye bye everybody.
চাবিটা নিয়ে নেবো উঠে, উঠে চাবি দিতে হবে।
Last batch বসেছে।
চাবি টাবি নেই তো।
গুচু
হ্যাঁ একদম প্রচুর খেয়েছি, দারুণ।
গুচু, এই কেমন রান্না হয়েছে বলো?
দারুণ দারুণ।
দারুণ।
কে করলো?
কে করলো? সেই আমি করিনি, আমি কর্তব্য পালন করছি। কেউ তো জিজ্ঞাসা করবে, আমি জিজ্ঞাসা করছি।
বার্থডে গার্লের
ছোট জামাই জিজ্ঞেস করছে।
ও খাই আর তুমি দেখো আমায়, যা অন্ধকার হয়ে গেল।
বার্থডে গার্লের একটা
আমাকে পিছন থেকে না নিলেই আমি কান্না করব, তাই না বলো? আমাদের কুচি বুঝি। হ্যাঁ, তোমাকে সবাই এত ভালোবাসছে, তুমি কেন কান্না করছো বলো তো মা? তুমি কেন কান্না করছো? এটা গুচু, এটা লক্ষ্মী মেয়ে, তাই তো নাকি? ফাইনালি মামার কোলে গিয়ে একটু স্টেবল হয়েছে ফাইনালি, ওই জন্যে বন্ধুত্ব হয়ে গেছে। হাসি বেরিয়েছে। কুচু কুচু, হ্যাঁ কুচু কুচু। হি, জামা পাল্টানো হয়ে গেল, তাই না বলো?
এই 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 এই,
একটু ফোগলা হাসিটা দাও। কই গো?
মুখটা চেঞ্জ হয়েছে।
না, কি আছে।
ছবি তোলো, ছবি তোলো।
এবার এদিকে তাকাচ্ছে, এবার ওদিকে তাকাচ্ছে। টোটো চলে এসছে আর রাহি এখন ঘুমিয়েও পড়েছে, তো ঘুমিয়েছে বলে ওকে একটু কোলে নিয়েছি আর কি। তো ওরা এখন বাড়ি চলে যাবে।
রথতলা সাবওয়ে দিয়ে যাবে, বুঝলে তো? বুঝতে পেরেছো তো? সাবওয়ে।
টাটা।
আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ।
আসবে। তো চলো এই ব্লগটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, share and subscribe. অবশ্যই কমেন্টে জানিও ব্লগটা দেখতে তোমাদের কেমন লাগলো। Thank you so much for watching. Bye bye.